কারণ এখানে অনেক দুষ্ট লোক আছে, সেই দুষ্ট লোক অনেক।
আসসালামু আলাইকুম।
আপনাদের যাতে ধৈর্য বিচ্যুতি না ঘটে সেই কারণে নামাজটা শেষ হলে যেহেতু পাশেই মসজিদ, আমি কথা বলে নামাজের সমস্যা জন্য মাদারীপুরে দুই আসনের মানুষের প্রাণের স্পন্দন, হেলেন মানুষের প্রাণের দাবি হেলেন জেরিন খানকে নমিনেশন না দেওয়া হবে। একাধারে আমরা পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করব এবং প্রয়োজন হয় আমরা হরতাল দেব আগামীতে। এই হরতালে এই সাধারণ মানুষের প্রাণের দাবি হেলেন জেরিন খানের যারা কান্ডারি তাদেরকে নমিনেশন দেওয়া হোক। যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছেন তাদের কাজ হামলাবাজি করেছে, আওয়ামী লীগকে দলে এনে যারা হত্যার রাজনীতি নিয়ে খানকে বঞ্চিত করার প্রতিবাদে যারা আওয়ামী লীগের
এক দফা এক দাবি, হেলেন আপার মনোনয়ন, নমিনেশন মানি না, মানব না। চাঁদাবাজদের নমিনেশন, আপার মনোনয়ন মানি না, মানব না, মানি না, মানব না। চাঁদাবাজদের নমিনেশন। মানি না, চাঁদাবাজদের নমিনেশন মানি না, মানব না। হেলেন আপার মনোনয়ন রাজপথ ছাড়ি নাই। আমরা আছি তোমার সাথে। হেলেন আপার এক দফা এক দাবি, হেলেন আপার।
সংগ্রামী, আমরা এখানে কি কারণে একত্রিত হয়েছি? সাথে আমরা তাকে এক মিনিট নীরবতা থাকতে দেখেছি, যেখানে মাদারীপুর নিয়ে কথা সকলে বলতে চাই, আপনি হেলেনদের পর্যন্ত কেটেছেন, হেলেনদের খাবার জানতে চায়। সাথীরা বন্ধুরা, হেলেনদের চুরি করেছে, লন্ডন পর্যন্ত তাদের লিস্ট হয়েছে। আমরা করবেন। পরিশেষে আমরা বিএনপির চেয়ারপারসন তার সুস্থতা কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।